বাংলাদেশের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাব নামক একটি পত্রিকার একটি প্রতিবেদন প্রকাশ করা হয় 28 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে এবং শিরোনামে বলা হচ্ছে একাধিক ব্যাংকে গ্রাহকরা টাকা পাচ্ছে না, চরম ভোগান্তিতে রয়েছে গ্রাহকগণ। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে জোর প্রচেষ্টা সত্ত্বেও কিছু ব্যাংক বাঁচানো যাবে না। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের এই বক্তব্যে দেশের ব্যাংকিং খাতকে খাদের কিনারায় নিয়ে গেছে। এখনও অনেক ব্যাংক কাটিয়ে উঠতে পারেনি। এই ধারাবাহিকতায় National Bank, First Security Islami Bank, Union Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক চরম তারল্য সংকট বিরাজ করছে। ঈদকে সামনে রেখে এসব ব্যাংকের গ্রাহকরা চরম ভোগান্তির মধ্যে রয়েছেন। কারো কারো জাকাত ফিতরার টাকা অফিস কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন বোনাস দিতে পারছেন না। সরেজমিনে সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনীয় টাকা না পাওয়ার বেশ কিছু চিত্র চোখে পড়ে। ন্যাশনাল ব্যাংকের এক গ্রাহক জানান, ব্যাংক থেকে 50,000 টাকা তুলতে 5 দিন থেকে ঘুরছি। অপর এক গ্রাহক জানান, ব্যাংক থেকে 5,000 টাকাও পাচ্ছি না। ব্যাংকে টাকা থাকতেও সামনের ঈদ কিভাবে করব ভেবে পাচ্ছি না। ন্যাশনাল ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ইমরান আহমেদ ইনকিলাবকে জানান, বাংলাদেশ ব্যাংক আশ্বাস দিয়েছে ঈদের সময় একটা বড় সাপোর্ট দেয়া যাবে। এখনও সেই সাপোর্ট পাইনি। গ্রাহকদের ভোগান্তি হচ্ছে, কিন্তু ব্যাংকে টাকা নেই, তাই বাধ্য হয়ে ছোট ছোট অঙ্কেও টাকা দিতে হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন ব্যাংকে 22,500 কোটি টাকা ছাপিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে গত কয়েক মাসে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় 28,000 কোটি টাকা ধার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার পেয়েও সংকট কাটাতে পারছে না এই ব্যাংকগুলো, কারণ একাধিক ব্যাংকের এই ধার খুবই কম। কারণ ব্যাংকগুলো থেকে গ্রাহকরা শুধু টাকা তুলছে, টাকা রাখছে না, ফলে গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না এসব ব্যাংক। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দৈনিক ইনকিলাব পত্রিকার সূত্র মতে বর্তমানে National Bank, First Security Islami Bank, Union Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের মতো বেশ কয়েকটি ব্যাংকে গ্রাহকরা টাকা পাচ্ছে না এবং তারা চরম ভোগান্তিতে রয়েছেন এবং সামনের ঈদ তারা কিভাবে কাটাবে এই নিয়ে তারা দুশ্চিন্তায় রয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।